আপনি কি ফোন ব্যবহার করেন? তাহলে আপনার ফোনটিও ঝুঁকিপূর্ণ রয়েছে। আপনার পার্সোনাল ফোনটি কোনোরকম থার্ড পার্টি অ্যাপ, কোনোরকম থার্ড পার্টি ওয়েবসাইট অটোমেটিক আপনার নাম্বারটা নিয়ে নিচ্ছে। তো এটা কিভাবে বন্ধ করবেন? এর জন্য আপনার পার্সোনাল ফোনের সেটিংস ওপেন করুন। এরপর খুঁজে বের করুন গুগল। দেন এখানে পেয়ে যাবেন অল সার্ভিস। এই অল সার্ভিসে টাচ করুন। এরপর নিচে একটু স্লাইড করুন। দেন এখানে একটা অপশন দেখতে পাবেন phone number sharing, এটাতে টাচ করুন। এরপর phone number sharing অপশনটা অফ করে দিন। এতে করে আপনার পার্সোনাল ফোন নাম্বারটি সুরক্ষিত থাকবে। দেন আর একটা কাজ করুন, নিচে একটু স্লাইড করুন। এরপর আননোন ট্র্যাকার অ্যালার্টস অন করে দিন। এতে করে আপনাকে কেউ খুব সহজেই ট্র্যাক করতে পারবে না। ট্র্যাক করতে গেলেও আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো ফ্রেন্ডস, এই যে সেটিংস আমি বলে দিলাম, এই সেটিংসগুলো আপনারাও করে রাখুন, তাহলে আপনার ফোনটিও ঝুঁকিপূর্ণ থাকবে না।